হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন বেজে গেছে সাড়ে দশটা। আমি এখন যাচ্ছি বাজারে, কারণ অনেকটা অপেক্ষা করছিলাম একটা কাজের জন্য। অনেকদিন পর কাজটা হলো। আজকে মনও অনেক খুশি, মন খুশি, মিষ্টি খুশি, আমি খুশি। তো চলো সেই খুশিটাকে বাজার করে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি আর খুশির কারণটাও তোমাদের জানাচ্ছি। আজকে হচ্ছে তেরো তারিখ, না সরি সরি ভুলে যাচ্ছি, আজকে হচ্ছে ষোলো তারিখ। না গো মা, তুমি কি খাচ্ছ? মিষ্টি চকলেট খাচ্ছি। চলো যাই বাজার থেকে আসি। তো বাজার থেকে আমি বেশি কিছু আজকে আনিনি, শুধু একটু মাছ এনেছি আর হচ্ছে একটা দুধ এনেছি, এটা বিকালের জন্য এনেছি। আর আর হচ্ছে আমরা এনেছি, যেটা আমি খুব ভালোবাসি। বড় ছোট না, কিন্তু ছোটটা ভালোবাসি না, ছোট আমাদের এখানে নেই, আমি কোনোদিন খাইও নি, ভালো লাগে না। তো বড়টাই এনেছি। তো আজকে আমি তোমাদের সামনে একটা আমার শাশুড়ি মায়ের খুশি, শাশুড়ি মায়ের একটা খুশির খবর দিতে যাচ্ছি। শাশুড়ি মা অনেকদিন ধরে অপেক্ষা করছিল দিনটার জন্য। শাশুড়ি মা, তোমাকে মা বললে আছে না, মা নামে শব্দটাকে অপমান করা হবে, তাও কিভাবে জানি চলে আসে। তোকে ডাকিনি, দেখো মা বলেছি ভেবেছে ওকে ডাকছি, আমি তোকে ডাকিনি তো। আমি তুই ডেকেছি, আমি ডেকেছি, তুই শুনেছিস? না, আমি ডাকিনি, ডাকিনি আমি। তো দুধটা গরম করে নিয়েছি, আর এখন হচ্ছে আমি মাছটা ভেজে নেব।
মা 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 শুনো, তুমি আমার কথা শোনো, আমার কাছে আসো, তাহলে কিন্তু মা নেবো না কিন্তু। তো মিষ্টি খাওয়া হচ্ছে, শ্যাম্পু করে স্নান করে দিয়েছি, আর ওকে একটু রোদে এনেছি ছাদে। তো ছাদে ওকে তেল দিয়ে জামাটা পরিয়ে দিয়েছি, অনেক ঠান্ডা নিচে, দুষ্টামি করছে শুধু করে। মা নোংরা ধরবে না কিন্তু। রান্না বান্না হয়ে গেছে আমার। মা রোদে এইখানটা রোদ হচ্ছে মা, মা রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও, দুষ্টামি করতে নেই মা।
কিছু দেখা যাচ্ছে না,
হুম,
চোখটা দেখা যাচ্ছে না তো।
কিসের চোখ?
ইদা ইদা।
তোমার চোখ তোর তো দূরে আনতে হবে তো, এনেছি, কথা বলো এখন।
হ্যাঁ। হ্যালো গাইস, দেখো মা বসেছে আর কি করছে। দাঁড়া দাঁড়া, এখানে কিছু দেখতে দাও। আর এখানে একটা রোজির একটা পুতুল আছে, আর আমি রোজির একটা ঘরে যাব, পড়া পড়া খেলবো দেখো। আর আমি এখন স্নান করে নিচ্ছি, তারপরে সবাই উঠে গেল। দেখো দেখো কাপড় দিয়েছি এখানে সবাই বলে কি জানি। দেখো এখানে সিঁড়ি আছে তো, হুম বেল আছে, বেল। এখানে সবাই ইয়ো ইয়ো পেন্টিং করেছে। দেখা যায় কি করে, দেখা যায়।
ও মিষ্টি, মিষ্টি মা ভাত খেয়ে যা। বসো, তোমাকে খাইয়ে দিই, বসো, এটা পিছিয়ে বসো।
দাঁড়াও, সুইটারটা পরে নি একটু।
হুম, সোয়েটার পরে নেবে?
হ্যাঁ হ্যাঁ, দিদি পরেছে সোয়েটার, দিদি পরেছে সোয়েটার।
ঠান্ডা লাগছে? হ্যাঁ, ওই দিদি পরেছে।
হুম, আমি পরে মা,
আচ্ছা পর।
ঠান্ডা লাগবে তোলে।
এখন মিষ্টির জন্য ভাত নিয়ে নিয়েছি, মিষ্টিকে খাইয়ে দেবো।
তো আমি বেরোচ্ছি, এখন বেজে গেছে পাঁচটা বেজে গেছে, তখন পাঁচটা বাজেনি, পাঁচটা দশ মিনিট আগে, তো দশ মিনিট লেগেছে আমার একটু রেডি হতে। অনেক সেজেছি, তার জন্য সময় লেগেছে, অনেক সাজগোজ করে বেরিয়েছি। না মন মন রেগে যায় কোথাও আমি এরকম ভাবে গেলে, ও চাই আমি সেজে গুজে বেরোই ঘর থেকে। ঠিক আছে চলো যাই। তো আমি চলে এসেছি ময়দান থেকে। ময়দান থেকে কি কি আনলাম তোমাদের দেখাবো, চলো দেখাই। তো এখানে দেখো আমি যে মালগুলি সেলাই করেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু হচ্ছে গোপালের জন্য প্রথমেই দেখাই, আমার গোপালের জন্য একটা ড্রেস এনেছি, এই দেখো। আর এখানে একটা বিস্কিট এনেছি, আর একটু মিষ্টি এনেছি, আর একটু পনির এনেছি, একটু তরকারি রান্না করে নেব, অল্প একটু এনেছি। আর এখানে হচ্ছে এই দুটো মঙ্গলসূত্র এনেছি, আমার বৌদির জন্য একটা, আমার জন্য একটা না।
আর এখানে দেখাও মিষ্টি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
আর আর এগুলি হচ্ছে ছোট ছোট দেখতে পাচ্ছ বাইশ, এগুলি সাইজ হচ্ছে বাইশ। এটাগুলি আমার মার হাত খুবই ছোট, নরম একদম, তো মার জন্য নিয়েছি। আর এ দুটো নিয়েছি হচ্ছে আমার জন্য। এখন আমি দিয়ে দেবো। হাতের গুলি কেমন জানি হয়ে গেছে, তো ক্যামেরার সামনে ভালোই দেখাচ্ছে, ক্যামেরার সামনে ভালোই দেখাচ্ছে, কিন্তু এখানে একটু জল ঢুকে কেমন জানি হয়ে গেছে, তার জন্য আমার জন্য দুটো আনলাম। তো এই দুটো আমি হাতে দিয়ে দেব। তো এই আনলাম। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে মনের জন্য এনেছি। মন অনেকদিন বলছিল যে মা আমাকে এটা এনে দিও, এটার নাম কি বলে আমি জানি না, তো এটার নাম কি এমন
আমি নিজেই জানি না।
মনও নিজে জানে না। আচ্ছা যেটা হোক এনেছি, তোমরা বুঝতেই পারছো।
এটা হচ্ছে কানে দেওয়া ঠান্ডা।
কারণ আর এখানে হচ্ছে একটু আটা এনেছি, রুটি করে নেব। তখন আমি চুড়িগুলি পরে নিচ্ছি, কারণ হচ্ছে কি সকালে আমি টাইম পাবো না। আপনি যে ব্যথা পাই, সাবান দিয়ে নিয়েছি একটু, আমার হাতে ব্যথা পেয়েছি, এমনিতেই ভালো। করবো কিছু করার নেই মা। এগুলি তো মনে হয় একটু বড় আছিল মা, ওইগুলোর থেকে তো ওগুলি ব্যথা পাইছি মা, এগুলি ব্যথা পাইছি না তো, একটু বড় আছিল না।
হুম।